দীপাবলির পরের রাত, আকাশে তখনও দীপের আলো জ্বলজ্বল করছে। সেই সময় মা লক্ষ্মী পৃথিবীতে এলেন দেখতে কোথায় তিনি আশীর্বাদ দেবেন। মা লক্ষ্মী প্রথমে গেলেন এক সুন্দর আলোয় ভরা বাড়িতে। ভিতরে জন্মদিনের উৎসব চলছে, হাসি, গান, আলো সবই আছে। কিন্তু বাইরে এক মহিলা ঝাড় দিচ্ছেন, মোছামুছি করছেন। মা লক্ষ্মী অবাক হয়ে বললেন, দীপাবলির দিনেও ঘরে ঝাঁট? পরিষ্কার করা আমার আগে করলে আমি সেখানে থাকি না। রেগে গিয়ে মা লক্ষ্মী সেই বাড়ি ছেড়ে চলে গেলেন। এরপর মধ্যরাতে তিনি গেলেন আরেকটি বড় বাড়িতে। সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু রান্নাঘরে এখনও বাসন পড়ে আছে, খাবারের গন্ধ ছড়াচ্ছে। মা লক্ষ্মী মুখ ফার করে বললেন, যেখানে খাবার পর বাসন পড়ে থাকে সেখানে অসুচিতা বাসা বাঁধে, আমি নই। এই বলেই তিনি আবার চলে গেলেন। ভোরবেলা তিনি আরেকটি বাড়িতে পৌঁছালেন। দেখলেন সূর্য উঠেছে, পাখি ডাকছে, কিন্তু বাড়ির বউ তখনও ঘুমিয়ে আছে। মা লক্ষ্মী মাথা নাড়লেন, যে ঘরে অলসতা থাকে সেখানে সমৃদ্ধি আসে না। তিনি সেই বাড়িটিও ছেড়ে গেলেন। সন্ধে নামল। মা লক্ষ্মী এবার পৌঁছালেন এক গরিবের কুড়ে ঘরে। দেখলেন উঠোনে তুলসীতলায় দীপ জ্বলছে, বাড়ির সবাই একসাথে বসে সন্ধ্যা আরতি করছে। মা লক্ষ্মীর মুখে তখন এক শান্ত হাসি ফুটে উঠল। তিনি বললেন, যেখানে ভক্তি, পরিষ্কার পরিচ্ছন্নতার সৎ মন থাকে, সেখানেই আমি থাকি। মুহূর্তেই সে কুড়েঘর আলোয় ভরে গেল, কুড়েঘর হয়ে গেল মহল। আর মা লক্ষ্মী আশীর্বাদ দিলেন, এভাবেই পবিত্র মন নিয়ে দীপাবলি পালন করো, আমি তোমাদের ঘরে চিরকাল থাকব। মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বত্র ছড়িয়ে পড়ুক। আপনি যদি মা লক্ষ্মীর ভক্ত হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।